বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালোই লাগে। তাই তাড়াতাড়ি করে এক মুঠো গোবিন্দভোগ চাল খিচুড়ির জন্য বসিয়েই দিলাম। ততক্ষণে আপনারা কমেন্ট করে জানাতে থাকুন কার কার খিচুড়ি খেতে ভালো লাগে। ওহো, গল্প করতে করতে তো ভুলেই গেছি, আজ আমি বানাচ্ছি নিরামিষি খিচুড়ি, সাথে ঝাল ঝাল আলুর দম। অনেক তো গল্প হলো, এবার চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আলুর দমের জন্য ছোট ছোট করে আলুগুলো কেটে জল দিয়ে ধুয়ে এটাকে নুন আর হলদি দিয়ে প্রেসার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে ভাতটাও হয়ে গেছে, তাই ভাতের মারটা গড়িয়ে দিলাম। আর আমি কিন্তু খিচুড়ি করার সময় সবসময় ভাতের মার ফেলে দিই। আর এদিকে আলুটাও সিদ্ধ হয়ে নামিয়ে রেখেছি। তারপরে কড়াইতে একটু অল্প তেল দিয়ে মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এতে সবজি দিয়ে জলটা দিয়ে প্রেসার কুকারে এক সাইডে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে আলুর দমটা তুলে নিই। আলুর দমের জন্য প্রথমে আমি তেলের উপর দিয়েছি কালো জিরা আর ক্যারি পাতা ফোড়ন। তারপরে আলুর দমগুলোর জন্য আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো সুন্দর করে এদিকে ভাজা হতে থাক। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওটা তুলে নিয়ে কড়াইতে একটু অল্প তেল নিয়ে এতে আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলার মধ্যে রেখেছি আমি আদা বাটা, টমেটো পেস্ট আর রোজের যে গুঁড়ো মশলাগুলো, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ঝালের জন্য দিয়েছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিয়ে এতে আমি জল দিয়ে ওটাকে চাপা দিয়ে রেখে দিলাম। এরপর এবার নামানোর সময় একটু ঘি আর একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। তাই ঘিটা অল্প করে দিয়েছি। আর আমি কিন্তু বাড়িতেই ঘি তৈরি করি, বাড়ির ঘির সেন্ট সম্পূর্ণ আলাদা। তারপর কড়াইতে খিচুড়ির জন্য প্রিপারেশান এবার করি। এবার খিচুড়ির জন্য প্রথমে ফুলকপিগুলোকে আমি সুন্দর করে তেলে ভেজে নিলাম। তারপরে সোয়াবিনগুলোকে ভাজতে দিয়েছি। এদিকে সোয়াবিনটাও ভাজা হচ্ছে আর ওদিকে ভালো করে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার মশলার জন্য অল্প করে ঘি নিয়ে এতে আমি গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর একটু ক্যারি পাতা দিয়েছি। তারপরে যে মশলাগুলো রেখেছিলাম ওই আদা বাটা, টমেটো পেস্ট, একটু রোজের যে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে একসাথে লবণ দিয়ে ভালো করে আমি ডালটা আর সবজিটাকে ঘেঁটে ও কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। তারপর আমি হাঁড়ির মধ্যে বসিয়েছিলাম, কিন্তু হাঁড়িতে আর ধরলো নি, তাই আমি আবার কড়াইতেই করতে হলো। এই দেখুন হাঁড়িটা কতটা ভর্তি হয়ে গেছে। খিচুড়ির গন্ধে বাড়িটা কিন্তু খুব মম করছে। আসলে নিরামিষি খিচুড়ির সে গন্ধই আলাদা। তাহলে ভিডিওটি এখানেই শেষ করা যাক। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আরও একটি নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন।